জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আলোচিত সমালোচিত বাংলাদেশের সব থেকে আজকের সংবাদের বাছাইকৃত গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুরুতেই জানিয়ে দিব মেয়ের শুরুতেই শেখ হাসিনাকে বাটন সাইজ করবে বাংলাদেশের অন্যতম জ্ঞানে গুণে গুণান্বিত জ্ঞানে গুণেই নয় বলা বাংলাদেশের একটি রত্ন তিনি সে আর কেউ নয় বাংলাদেশের একমাত্র নবেল জয় সোনার ডিম পাড়া একটা জলজন্ত মানুষ আমাদের ডক্টর ইউনুস তিনি ইতিমধ্যেই জানিয়েছেন জুলাই আগস্ট গণহত্যা হামলায় ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার মে মাসের শুরুর দিকেই শুরু হচ্ছে বলে জানিয়েছেন আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস দর্শক এই বিষয়ের উপর সুন্দর একটি বিশ্লেষণমূলক প্রতিবেদন রয়েছে যা শুনলে আপনি পরিষ্কার ভাষায় বুঝতে পারবেন আগামী দিনে কি ঘটতে চলেছে অবশ্যই পুরো প্রতিবেদনটি শুনতে আমাদের সাথেই থাকুন এবং এ থেকে আপনার কিরূপ মন্তব্য তা আমাদের কমেন্ট বক্সে লিখে জানান এরপর জানিয়ে দিব আলহামদুলিল্লাহ কথায় আছে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না সময় এই আওয়ামী লীগ বাংলাদেশের যেভাবে সাধারণ মানুষের ওপর এবং এই যেভাবে সাধারণ জনগণকে ইউজ করেছেন তার শাস্তি একদিন পেতেই হতো আজ না হয় কাল দুনিয়ায় নয় আখেরাতে আল্লাহর কি করুন খেলা দুনিয়ার থেকেই দুনিয়ার বিচার হয়ে যাচ্ছে সাবেক আইনমন্ত্রী আনিসুলকে আনিসুল দৌড়ে রক্ষা পেলেন এ নিয়ে জানিয়ে দিব একটি বিশেষ প্রতিবেদন এরপর জানিয়ে দিব বর্তমানে আওয়ামী লীগের আরেকটি দল মাস্তত ভাই বিএনপি এই বিএনপি মরিয়া হয়ে উঠেছে নির্বাচনের জন্য এরা নির্বাচনে জয়ের অপেক্ষায় থাকেনি এখনই দেশ জুড়ে যে তাণ্ডব চালাচ্ছে তাতে স্পষ্টই বোঝা যাচ্ছে এরা ফের ক্ষমতায় এলে দেশকে আবারও সাবেক সেই দীর্ঘ ষোলো বছরের শাসনের আমলে নিয়ে চলে যাবে তারা এখনই প্রতিটা থানায় থানায় তাদের ক্ষমতায় প্রতিয়মান হচ্ছে প্রত্যেকটি থানা তাদের আন্ডারে বা দখলে রেখেছে প্রত্যেকটি ওসিকে দারোগাকে তারা হ্যান্ডেল করছে একটি দল যেতে না যেতেই আরেকটি দল ঘাপটি মেরে সেই জায়গায় অবস্থান নিয়েছে দখল নিয়েছে আর আওয়ামী লীগ যেভাবে পরিচালনা করেছিল ঠিক তেমনটি তারা সেই রূপ নির্বাচনের আগে নির্বাচনে জয় হওয়ার আগে সেই রূপ নিয়ে মানুষকে জনগণকে লিখ দিচ্ছে এখনো সাধারণ জনগণ বাঁচতে পারেনি আগামীতে এটা সঠিক হবে কি হবে না সুশৃঙ্খলবদ্ধ বাংলাদেশ ফিরে আসবে কি আসবে না এটা আমাদের জানা নেই দর্শক এই কথাগুলো আমি বানিয়ে বানিয়ে বলছি না যা দেশে রূপে হচ্ছে তারই প্রেক্ষিতে কথাটি বলা হচ্ছে ইতিমধ্যে মির্জা ফখরুল ঘোষণা দিয়েছেন পরিষ্কার করে বলেন নির্বাচন কবে হবে এমন কথা কখন বলে মরিয়া না হয়ে উঠলে এমন কথা কখনো বিএনপির মহাসচিবের মুখে মানায় না দর্শক এ বিষয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে লিখে জানান এরপর জানিয়ে দিব রাতের মধ্যে ঢাকা সহ নয় জেলায় ষাট কিলোমিটার বেগে ঝড়ের আভাস এবং জানিয়ে দিব লাইসেন্স পেল স্টার্লিং কবে চালু হবে সর্বশেষ জানিয়ে দিব আজকের সংবাদের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় একটু আগে আপনাদেরকে বিশ্লেষণ করে জানালাম যে বিএনপি কেন মরিয়া হয়ে উঠছে বিএনপির কথা শুনলেই মনে হয় এর মধ্যে একজন মহাসচিবের মহামূল্যবান কথা প্রকাশ করলাম এখন আরেকজন কেন্দ্রীয় নেতার কথা প্রকাশ করব তিনি বলেছেন কোন মহামানবকে ক্ষমতায় বসার জন্য এত আত্মত্যাগ নয় বলছে আবির খসরো মহামানব কাকে বলেছেন ডক্টর ইউনুস বলেছেন ডক্টর ইউনুস একজন সাধারণ মানুষ হ্যাঁ সাধারণ মানুষ কিন্তু অতি সাধারণ নয় তিনি যা করছেন দেশের জন্য ভালো করছেন সবচেয়ে যোগ্য ব্যক্তিরই দরকার এখন আর সেই যোগ্য ব্যক্তি বিএনপিতে নেই তাই চাইলেই ক্ষমতা তোমাদের হাতে পৌঁছাবে না দেওয়া হবে না দর্শক এ বিষয়ে আমি একমত আপনার কি মতামত তা কমেন্ট বক্সে লিখে জানান শুনছিলেন এতক্ষণ সংবাদ ছিল নাম এরপরই বিস্তারিত মের শুরুতেই শেখ হাসিনার বিচার বলছে প্রধান উপদেষ্টা জুলাই ও আগস্ট গণহত্যা মামলায় ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার মে মাসের শুরুর দিকে শুরু হচ্ছে বলে জানিয়েছেন অন্তবর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে তিনি কথা জানান বিষয়টি নিয়ে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন এতে ডক্টর ইউনুসের বক্তব্য উদ্ধৃত তিনি লিখেছেন জাতিসংঘের তদন্ত প্রতিবেদনে শেখ হাসিনার অপরাধ প্রমাণিত হয়েছে মে মাসের শুরুতে বিচার শুরু হবে ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে যদিও এখনো কোনো আনুষ্ঠানিক জবাব দেয়নি ভারত গত রবিবার আল জাজিরার বৈশ্বিক নেতাদের সাক্ষাৎকারমূলক অনুষ্ঠান টক টু আল জাজিরায় মোহাম্মদ ইউনুস রিয়েল রিফর্ম জাস্ট রুলিং ক্লাস ইন বাংলাদেশ এ জুলাই বিপ্লব সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়া তার সরকারের দুর্নীতি সহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন মোহাম্মদ ইউনুস শেখ হাসিনার বিচার প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন জুলাই আগস্টে সংগঠিত গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের ঘটনায় শেখ হাসিনার সংশ্লিষ্টতা জাতিসংঘের তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে সেটির ভিত্তিতেই মে মাসের শুরুতেই আনুষ্ঠানিক ভাবে তার বিচার প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে সাক্ষাৎকারে উপস্থাপক ড ইউনুসকে প্রশ্ন করেন এটি কি বলা ঠিক যে শেখ হাসিনার পতনের পরের মধু এখন সম্ভবত শেষ হয়েছে কিছু বেশ বড় চ্যালেঞ্জ রয়েছে যেগুলোর সুনির্দিষ্ট জবাব আপনাকে দিতে হবে কারণ পুরনো ক্ষমতা প্রভাব রয়েছে করলে অন্যরা রাজনৈতিক শূন্যতাকে কাজে লাগাতে চাইতে পারে যেমন লাখ লাখ রোহিঙ্গা শরণার্থী রয়েছে এর সমাধান কি বাংলাদেশ একা করতে পারে জবাবে অধ্যাপক ইউনুস বলেন দুটি বিষয় একটি জনগণের অধৈর্য নিয়ে তা মধু চন্দ্রিমা শেষ হোক না হোক বাংলাদেশের পরিস্থিতি দেখে মানুষ মনে করে অন্তবর্তী সরকার এখনো তাদের জন্য ভালো সমাধান তারা বলছে না অন্তবর্তী সরকারকে যেতে দাও আজ আমাদের নির্বাচন কেউ তা বলেনি দিকেই আমরা যাচ্ছি আমরা এমন কোনো সমস্যার মুখোমুখি হয়নি যেখানে লোকেরা বলছে যত তাড়াতাড়ি সম্ভব তাদের হস্তান্তর করো আলহামদুলিল্লাহ সাবেক আইন মন্ত্রী আনিসুল হক কে রক্ষা পেলেন নারায়ণগঞ্জে আদালতের সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে চর থাপ আইনজীবীরা সোমবার বিকালে সিনিয়র জুডিশিয়াল সংস্থা সিআইডি শুনানি শেষে আনিসুল হককে জিকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ড মঞ্জুর করেন আদালত আদালত সূত্রে জানা যায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের মাদ্রাসার ছাত্র হাফেজ সুলাইমান হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত এর আগে সকালে কোরা নিরাপত্তা থেকে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে নারায়ণগঞ্জের আদালতে আনা হয় শুনানি শেষে আদালত থেকে বের হওয়ার সময় আইন জিবিদের একাংশ আনিসুল হককে চড় থাপ্পড় দিয়ে ধাওয়া করে পুলিশ দ্রুত তাকে নিয়ে দৌড়ে নিরাপদ স্থানে নিয়ে যায় পরে প্রিজন ভ্যানে তুলে নারায়ণগঞ্জ কারাগারে নিয়ে যাওয়া হয় আনিসুল হককে পুলিশ জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে গত 5 আগস্ট দুপুরে সিদ্ধিরগঞ্জের শ্রীমরাইল এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের গুলিবিদ্ধ হন সুলাইমান পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথেই মৃত্যু হয় এই ঘটনা সিদ্ধিরগঞ্জ থানায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান আসামি করে মামলা করেন সোলাইমানের ভগ্নিপতি শামীম কবির মামলায় আওয়ামী লীগের সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের আসাদুজ্জামান খান কামাল দীপুমণি আনিসুল হক ও সাবেক প্রতিমন্ত্রী জোনায়দ আহমেদ পলক সাবেক এমপি শামীম ওসমান সহ একান্ন জনকে আসামি করা হয়েছে পরিষ্কার করে বলেন নির্বাচন কবে হবে বলছে মির্জা ফখরুল সরকারের শুভ উদয় হবে উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন ফেইক কথা না বলে পরিষ্কার করে বলেন নির্বাচন কবে হবে একটা রোড ম্যাপ দেন মঙ্গলবার বিকেলে ঠাকুরগাঁও সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের খাগড়াবাড়ি শেখ বাজারে গণসংযোগ কর্মসূচিতে এসব মন্তব্য করেন তিনি সংস্কার নির্বাচন প্রসঙ্গে মহাসচিব বলেন সরকারের প্রধান দায়িত্ব একটা নির্বাচন করা সবাই মিলে আমরা অধ্যাপক ইউনুস সরকারকে দায়িত্ব দিয়েছি তিনি অনেক জ্ঞানী ও নবেল বিজয়ী মানুষ তবে রাজনীতিবিদ নন গত পনেরো বছর দেশের মানুষ ভোট দিতে পারেনি এখন একটা সুযোগ সৃষ্টি হয়েছে দেশের ও মানুষের নিরাপত্তার সাথে নির্বাচন দেওয়া দরকার সংস্কারের পাশাপাশি নির্বাচনের ব্যবস্থা করা উচিত মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন আওয়ামী লীগ দেশটাকে জাহান নামে পরিণত করেছিল হামলা মামলা গুম খুন নির্যাতন সহ কোটি কোটি টাকা লুট করেছে তারা দেশের মানুষ অস্থির হয়ে জীবন দিয়ে রক্ত দিয়ে হাসনাকে উৎখাত করেছে বিএনপির মহাসচিব বলেন আমরা আরেকটা গাজায় পরিণত হতে কিংবা যুদ্ধ দেখতে চাই না রাতের মধ্যে ঢাকাসহ নয় জেলায় ষাট কিলোমিটার বেগে ঝড়ের আভাস ঢাকা সহ দেশের নয় জেলার উপর দিয়ে রাতের মধ্যে ঘন্টায় ষাট কিলোমিটার চট্টগ্রাম সিলেট খুলনা যশোর ফরিদপুর মাদারীপুর নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলের উপর দিয়ে পশ্চিম ও উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ও ঝড় হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্র সহ বৃষ্টি হতে পারে এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে লাইসেন্স পেল স্টারলিং কবে চালু স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা দাতা প্রতিষ্ঠান অধ্যাপক সোমবার তিনি এ অনুমোদন দেন মে মাসের মাঝামাঝিতে চালুর সম্ভাবনা রয়েছে জানিয়েছে প্রেস উইং এর পক্ষ থেকে জানানো হয়েছে স্ট্রলিং বাংলাদেশের ইন্টারনেটে নতুন সংযোজন শ্রীলঙ্কার পরে দক্ষিণ এশিয়ার দ্বিতীয় দেশ হিসেবে বাংলাদেশে বৈশ্বিক স্যাটেলাইট ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান যাত্রা শুরু করলো ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়া বলেন জুলাই ও গণ ইন্টারনেট বন্ধের প্রতিবাদে কে বাংলাদেশের নিয়ে আসা একটা গণ দাবিতে পাশাপাশি বাংলাদেশকে বিনিয়োগ বান্ধব হিসেবে একটা বার্তা পৌঁছে দেওয়ার ইচ্ছা ছিল প্রধান উপদেষ্টার বাংলাদেশের হাওড়বাউর দ্বীপাঞ্চলে দুর্গম পার্বত্য এলাকায় বিশেষভাবে উপকূলীয় দুর্যোগ প্রবণ এলাকায় নিরবিচ্ছিন্ন এবং মানসম্পন্ন ইন্টারনেট সেবা পৌঁছে দেওয়ার চ্যালেঞ্জ রয়েছে

এখনো অন্তবর্তীকালীন সরকারকে এই ভালো সমাধান মনে করছে গত সপ্তাহে আর্থনা সামিটে অংশ নিতে দোহা সফরে গিয়ে আলজাজিরাকে জাজিরাকে সাক্ষাৎকার দেন প্রধান উপদেষ্টা রোববার রাতে সেই সাক্ষাৎকার সম্প্রচার করেছে আলজাজিরা জাজিরা প্রধান উপদেষ্টা এও বলেছেন ঐক্যমত্যের ভিত্তিতে সংস্কার সেরে দুই সালের জুনের মধ্যেই নির্বাচন হবে তারপরে নয় আল জাজিরা এই দেওয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস যে জনগণের কথা বলেছেন সেই জনগণ কারা তা নিয়ে প্রশ্ন তুলেছেন আমির খোস্ত মাহমুদ চৌধুরী